গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল পুজোটা করে নিলাম, আর শীতলা পুজো, তো তার জন্য আমরা রেডিও হয়ে গেছি ঘরের পুজো করে। আর এদিকে রেডি হচ্ছে মেয়ে। তো আমরা রেডি হয়ে হয়ে তারপর আমরা বেরোবো।
কিসের ফুল? তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি। অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
তার দেখো এত পরিমাণে গরম পড়েছে, পুরো ঘেমে চান।
তো চলো আমরা মন্দিরে যাই, সেখানে গিয়ে তোমার সাথে দুজনে মিলে যাচ্ছি।
তারপর আমরা দুজনে মিলে বেরিয়ে গেলাম মন্দিরে, আমাদের বাড়ির পাশে এই মন্দিরটা, তো ওখানে বেরিয়ে গেলাম।
আর এই আমাদের ডালা, তো ঠাকুর মশাই এসে গেছে বলছে, তো চলো দেখি।
বেরিয়ে গিয়ে যে মন্দিরটা চলে এসেছি,
আর এদিকে মন্দির দেখো, ঠিক তাই তো বলো।
এসে এই যে আমাদের ঠাকুর, তো ভেতরে ডালার নাম লিখতে হবে, তো তার জন্য আমি এখানে একটু দাঁড়িয়ে পড়েছি। তো ওখানে ডালা দিয়ে এবার এদিকে আমরা চলে এসেছি। এখানে নিচে মনসা মন্দির আছে, তো ওখানে সবাই দুধ কলা দিয়েছে। তো এবার এই যে এই সাইডে পুজো হচ্ছে মন্দিরে, মানে সব পুজো না গুছাচ্ছে, পুজো করবে বলে। তা আমি একটু ভেতরে দাঁড়িয়ে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম যেখানে সবাই আছে, অনেক ভিড় আছে। তো যেহেতু পাড়ার একটাই পুজো, শীতলা পুজো, তো ওই জন্য ভীষণ ভিড় হয়। তো আমরা ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে এখানে ধূপকাঠি, মনসাতলায় ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দেখিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আবার এদিকে চলে আসলাম, দেখছো এরা সবাই শীতলা মায়ের জন্য সবাই ফল টল কাটছে, শীতলা পুজো যেহেতু, তো এখানে ফল কাটছে। আর ওইদিকে সবজি টবজি রাখা আছে, রাত্রে খিচুড়ি হবে, তো এরা আগে ফলটা কেটে নিচ্ছে। আর দেখো পাশেই দেখলাম যে পুরো লিচু, লিচু গাছে পুরো লিচু ভরে আছে। তো ওটা একটু ভিডিওটা করে নিলাম যে দেখো লিচু গাছটা এত সুন্দর লাগছে বাইরে দিয়ে। তো তারপরে দেখো সব বাচ্চা বাচ্চা মেয়েরা সব ঢাক ঢোল বাজাচ্ছে। আর এদিকে তোমার গন্ডি কাটা, গন্ডি কাটছে সব, মানে বাচ্চা থেকে বাচ্চা মেয়েরা, বড় বড় মায়েরা মায়েরা সবাই গন্ডি কাটছে দেখছো শীতলা মায়ের জন্যে। তো এটা নাকি কাটতে হয় প্রত্যেক বছরই, এটা করে এরা, মানে যার যে মানসিক থাকে সেই হিসাবে কাটলে পরে তো মানসিক পূর্ণ হয়। তো তারপরে যে শীতলা মায়ের যে মন্দিরটা, এটা পুরোটা এরকম ঘুরছে, সাতবার ঘুরতে হবে মন্দিরটা। তো এটা পুরো মন্দিরটা এরা ঘুরছে। দেখো অনেক বাচ্চা মেয়েরাও আছে, সবাই আছে।
আর ওইখানে একজন মায়ের ভর উঠেছিল, তো সবাই বলছে সরে যাও সরে যাও। তো ওই মায়ের প্রত্যেক বছরই ওনার ভর হয়। তো আমরা একটু ওখানে দাঁড়িয়ে পড়েছি, দেখছিলাম ওখানে দাঁড়িয়ে। তো সবাই ওই জিনিসটাই ক্যামেরা করছিল। আর সবাই বলছে গঙ্গার জল দাও, মাথায় গঙ্গার জল দাও। তো সবাই গঙ্গার জল দিচ্ছিল ওনাকে। ওনার কাছে এই সময়টা একটু যাই জিজ্ঞাসা করো সেটা তোমার সফল হবে, উনি বলবে। তো বলছে রাস্তা খালি করো, রাস্তা খালি করো, রাস্তায় গঙ্গার জল দাও, গঙ্গার জল দাও। তো সব গঙ্গার জল দিচ্ছিল। তো তারপরে আমরা চলে আসলাম ধুনো পোড়ায়। তো এখানে এরা ধুনো পোড়ায় এর বসে আছে, দেখো মাথাতে হাতে সব ধুনো নিয়েও ধুনো পোড়াবে, তো সেইটারই গোছাচ্ছে এখানে দেখো। এখানে অনেক মায়েরা আছে বসে, আর এরা ওই মায়েরা ধুনো পোড়াবে আর এরা কোলে বসবে। এরাও গন্ডি কেটেছিল, যেহেতু এরা বাচ্চা এগুলো নিয়ে পারবে না, তার জন্য মায়েরা এই ধুনো পোড়াটা করবে। দুই হাতে মাথায় দিয়েছে আর এবার পিঠে দেবে, এবারে হাতে আর পিঠে। এরকম এক এক করে সব যতগুলো মায়েরা বসে আছে সবাইকে একই রকম করবে ধুনো পোড়া। তো আমি এটার আগে কোনোদিন দেখিনি, তো এবার শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে এবার প্রথম দেখলাম যে আমার এটা ভীষণ ভালো লেগেছে। তো তা ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো তারপর সব বাচ্চাদের কোলে সবাই বসছে, তো আমি আমার ছোটো ছেলেকে বসিয়ে দিলাম একজনের কোলে, যে নাকি এগুলো বসলে নাকি ওদের আশীর্বাদ পাওয়া যায়, তো তার জন্য সবাই কোলে বসেছে। তো তারপরে তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখানে মেয়ে অঞ্জলি দিচ্ছে, আর সবাই অঞ্জলি দিচ্ছে এই সাইডে অঞ্জলি হচ্ছে। তো এই পর্যন্ত লাস্ট, ওকে বাই বাই, টাটাই।